কসবা থানা পুলিশের অভিযানে বিদেশি মদসহ গ্রেফতার ১, পলাতক ৩। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা পুলিশের ধারাবাহিক মাদক বিরোধী অভিযানে এবার উদ্ধার হলো বিপুল পরিমাণ বিদেশি মদ ও নিষিদ্ধ সিরাপ। থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। আজ ৭ জুন ২০২৫ শনিবার ভোররাত ১২টা ৩০ মিনিটে কসবা পৌরসভার বগাবাড়ি দক্ষিণপাড়া এলাকার একটি সড়ক হুমায়ুন আহমেদের বাড়ির দক্ষিণ পাশের পাকা রাস্তায় অভিযান পরিচালনা করেন কসবা থানার এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ। অভিযানে আটক করা হয় একজন মাদক পাচারকারীকে। উদ্ধারকৃত মাদকদ্রব্য ৩৮ বোতল MC ডুয়েলস নম্বর ১ বিদেশি মদ, ২৪ বোতল এসকাফ সিরাপ, একটি রেজিস্ট্রেশনবিহীন সিএনজি অটোরিকশা। গ্রেফতারকৃত ব্যক্তি রহমত আলী, পিতা মৃত নুরুল ইসলাম, সাং বাখরাবাদ উত্তরপাড়া, থানা বাঙ্গুরা বাজার, কুমিল্লা। পলাতক আসামিরা হলেন রুবেল, পিতা মমিন মিয়া, আমিননগর, কুমিল্লা, মোহাম্মদ সোহেল, পিতা মীর হোসেন, সাকিব মিয়া, পিতা ফরিদ মিয়া, জাজিসার, কসবা। ওসি মোহাম্মদ আব্দুল কাদের বলেন, কসবা থানা এলাকায় মাদকের কোনো স্থান নেই। অভিযানের মাধ্যমে আমরা অপরাধীদের চিহ্নিত করছি। ধৃতদের বিরুদ্ধে কসবা থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে। পলাতকদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। মাদকের বিরুদ্ধে কসবা থানা পুলিশের এমন কঠোর অবস্থান সমাজে একটি সুস্পষ্ট বার্তা দিচ্ছে, অপরাধ করে কেউ রেহাই পাবে না। এ ছিল ঈদের দিন কসবা থেকে মাদক বিরোধী অভিযানের বিশেষ প্রতিবেদন।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।